Hey guys, welcome back to my channel Moumita's Life and More. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ফ্রেশ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তো দেখতেই পেলে প্রথমে শুরু করলাম খানিকটা সর্ষের তেল দিয়ে কড়াইতে সেটা গরম করে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, মানে একটা আলুকে দুফালা করে কেটে সেইগুলো কড়াইতে মানে তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে আমি এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখো বলতে না বলতে আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আলু ভাজাটা আমি তুলে নেব। তো ওই তেলের মধ্যে এবার আমি দিয়ে দেবো হচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। তো সেটাকে এবার আমি ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো আদা রসুন লঙ্কা বাটা। দিয়ে এবার পেঁয়াজের সাথে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেবো। তো নাড়াচাড়া করে নিলাম বেশ খানিকক্ষণ। এবার আমি দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো। একটা টমেটোকে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি কুচি করে নিয়েছি। তো এবার টমেটোটাও ভালো করে নাড়াচাড়া করছি। তো ওটা ওইদিকে হোক, আর এইদিকে আমি একটা ফ্রাইং প্যানেতে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা ধনে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো গোটা জিরে। এবার সব কিছুকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেবো। এটা আমি তৈরি করে নিচ্ছি ভাজা মশলা। ধনে জিরে শুকনো লঙ্কাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে ঢেলে নেবো। তো ঢেলেও নিয়েছি। এবার আমি এটাকে জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর ওই দিকে আমার টমেটো আর মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেটার পেস্টটা। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেবো। তো মশলাটা এদিকে কষতে থাক, আর তোমাদের কাছে আমি শেয়ার করে নিই আজ আমি কী রান্না করছি। আজ আমি রান্না করছি একটা দারুণ স্বাদের Chicken Curry. তো দেখো তোমাদের বলতে বলতে আমার মানে মশলাটাও আমার রেডি হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো মশলার মধ্যে। দিয়ে ভালো করে সময় নিয়ে আমি মশলা আর চিকেনকে মানে কষিয়ে নেবো, ম্যারিনেট নয় সরি, কষিয়ে নেবো।
তো এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্য। দেখা হচ্ছে দশ মিনিট পর। তো দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিয়েছি। আরও একবার ভালো করে চিকেনটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও চাপা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট পর ফেরত এসেছি, চিকেন থেকে হালকা জলও ছেড়েছে। আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই কষানোটা কিন্তু টোটাল ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট মতো কষালাম। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো চিকেনে। তো দিয়ে চিকেন, আলু, মশলা সব ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এটাকে চাপা দিয়ে রেখে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। তো দেখো আরও খানিকটা জল বেরিয়েছে চিকেন দিয়ে। তো এইভাবেই ভালো করে আর কি ঢাকা দিয়ে দিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। টোটাল এইভাবে আমি কষিয়ে নিয়েছি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো। তো চিকেনটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো যেহেতু এটা Chicken Curry, তো খুব বেশি জল দিলাম না, মোটামুটি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে। তো দশ থেকে পনেরো মিনিট আমার হয়ে গেছে, ঢাকা আমি খুলে নিলাম। তো দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি একটা আলুকে কেটে দেখে নেবো গলেছে কি না আলুটা। তো দেখো আলুটা আমার গলে গেছে আর চিকেনটাও আমার সিদ্ধ হয়ে গেছে। তো Chicken Curry আমার রেডি। এবার আমি ওপর থেকে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। তোমরা চাইলে বাটাও মানে বাটাটাও দিতে পারো। তো আমি এখানে একটুখানি মানে ঢিলেমি মেরেছি, তো গুঁড়োই দিয়ে দিচ্ছি। তো আমার Chicken Curry ready হয়ে গেছে। গরম মশলা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে ঢেলে নেব। ও হ্যাঁ, ঢালার আগে আমি এটা যেহেতু গরম মশলা দিয়েছি গুঁড়ো, তাই আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিট আমার হয়ে গেছে। এবার আমি ঢেলে নেবো চিকেন কারিটা। তো চলো ঝটপট ঢেলে নিই। তো চিকেন কারিটা আমার ঢালা হয়ে গেছে। তো দেখাই এবার ফাইনালি কেমন হয়েছে।
এটা কিন্তু খেতে অসাধারণ লেগেছে। এটা কিন্তু সম্পূর্ণ একটা আলাদা রেসিপি, মানে আলাদা Chicken Curry, যেটা তোমাদের ভাত বলো, রুটি বলো, রাইস বলো, মানে সব কিছুর সাথে খুব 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 ভালো যাবে। আমি ইনফ্যাক্ট এটা ট্রাই ট্রাই করেছিলাম রাইসের সাথে, দারুণ খেতে হয়েছিল, আমার খুব ভালো লেগেছে। আমি পার্সোনালি তোমাদের রেকমেন্ড করছি এই চিকেন কারিটা একবার তোমরা বানাও, আশা করছি তোমরা তোমাদের সবার ভালো লাগবে। তো আর কি দেখ, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Till then bye.